নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
অশান্তির আগুনে ফের উত্তপ্ত ভাঙড় বিধানসভা। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর অভিযোগ, চালতাবেড়িয়ার টিএমসি পার্টি অফিস পুড়িয়েছে শাসক দলের নেতাই।
আইএসএফ এর ছেলেদেরকে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য 14 তারিখে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা মিছিল করতে চেয়েছিলাম কলকাতাতে। আসার পথে পুলিশকে দিয়ে আটকেছে এই শওকত মোল্লা সাহেবরা। সেখানে হিংসা করে আমাদের নামে 5টা মামলা হয়েছে। 5টা মামলাতে বিভিন্ন নেতৃত্বদের নামে মামলা দিয়েছে। সেই জন্য আমাদের দেখবেন এই এফআইআর করতে যদি করে অভিযোগ দেয় আইএসএফ এর ছেলেদের নামে ওকে, আর যদি সঠিক তদন্ত হয় দেখবেন শওকত মোল্লা এতে জড়িয়ে গেছে। তৃণমূল কংগ্রেসে আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি সঠিক তদন্ত হয় তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে আইএসএফ এর নামে দোষ দিচ্ছে, একাধিক ছেলের নামে, একাধিক নেতৃত্বের নামে, তা তো আটকে রাখতে পারছে না। এই ধরনের ঘটনা এরা দু চারটে আরও হয়তো ঘটাতে পারে, আইএসএফ এর নামে দোষ দিতে পারে। তবে আমরাও দেখছি পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক, যে আগুন লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয়, দেখবেন আমি অন ক্যামেরা বলছি, সে তৃণমূলের।
Bureau report, Bangobarta.